হাসিনা, রেহানা, জয়, ববি, টিউলিপসহ শেখ পরিবারের পাচার করা অর্থ ফিরিয়ে আনার জোর তৎপরতা শুরু করেছে অন্তর্বর্তী সরকার। দুদক, এনবিআর ও সিআইডির সমন্বয়ে গঠন হয়েছে ১০টি দল। এসব দলের কাজ সমন্বয় করবে বিএফআইইউ। সাবেক মন্ত্রী, এমপি, আমলা ও হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ীদের অর্থ পাচার নিয়েও কাজ করবে তারা। রাজীব জামানের রিপোর্টে।
সরকারি কাঠামো গড়ে উঠেছিল, যেটার সাথে যুক্ত হয়েছিলেন রাজনীতিবিদদের সাথে কিছু, একই সাথে আমাদের যারা আমলা আছেন তাদের একটা অংশ এবং ব্যবসায়ীদের একটা অংশ।
হাসিনা সরকারের ১৫ বছরে দেশ থেকে পাচার হয়েছে অন্তত ২৩৪ বিলিয়ন ডলার। অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির হিসেবে বছরে পাচার প্রায় ২ লাখ কোটি টাকা। বিপুল এই অর্থ পাচারে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, রেজওয়ান সিদ্দিক ববি, টিউলিপ জড়িত বলে বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে গোয়েন্দাদের হাতে। এছাড়া শেখ সেলিম, শেখ তাপস, শেখ ফাহিম, শেখ হেলাল, শেখ তন্ময়, আবুল হাসনাত আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহ সহ বৃহত্তম শেখ পরিবারের সদস্যদের বিরুদ্ধেও অর্থ পাচারের বিস্তর অভিযোগ রয়েছে। হাসিনার আমলে প্রায় ২৭ লাখ কোটি টাকা পাচারে জড়িতদের তালিকায় সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামাল, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সহ আওয়ামী লীগের বহু নেতা, এমপি, মন্ত্রীদের নাম রয়েছে।
অর্থ পাচার যেভাবে হোক, যে মেকানিজমে হোক না কেন, এটা কিন্তু অর্থনীতির জন্য মানে রক্ত ক্ষরণ আমি বলবো। এটা অর্থনীতিকে দুর্বল করার জন্য এটাই যথেষ্ট। প্রতি বছর আমাদের দেশ থেকে ১৬ বিলিয়ন ডলার পাচার হয়ে যায়।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
ব্যবসায়ীদের মধ্যে এস আলম গ্রুপের সাইফুল আলম মাসুদ, বেক্সিমকোর সালমান এফ রহমান, সামিট গ্রুপের আজিজ খান, নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদার সহ জেমকন নাবিল গ্রুপের বিরুদ্ধে সিঙ্গাপুর, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই, কানাডা, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান অর্থ পাচার করেছে।
বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে করা হচ্ছে এবং এটার সঙ্গে হয়তো অন্যান্য এজেন্সি ইনভলভ হবে। কাজেই বিদেশের যারা সংশ্লিষ্ট, আমাদের ওই পাশে যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল এজেন্সিগুলো আছে তাদের সঙ্গে কিন্তু আমাদের ক্লোজলি কোলাবোরেট করতে হবে। কতগুলো জায়গায় আমি মনে করি যে আশার আমি আলো দেখছি, যেমন কিছু কিছু দুর্নীতির ব্যাপারে আপনি দেখেছেন যে বিদেশের পত্রপত্রিকাগুলো কিন্তু সুনির্দিষ্ট রিপোর্টিং করেছে।
ইতিমধ্যেই শেখ পরিবার সহ অর্থ পাচারকারীদের বিষয়ে তথ্য চেয়ে সিঙ্গাপুর, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই, কানাডা, সুইজারল্যান্ড, সাইপ্রাসে চিঠি পাঠিয়েছে অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট বিভাগ। রাজীব জামান, Ekushey Television, Dhaka.